আসসালামু আলাইকুম। বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টারে আপনাকে স্বাগতম। এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত প্রান্তিক খামারিদের জন্য একটি সেবামূলক প্রতিষ্ঠান। মুরগি সম্পর্কিত সকল ধরনের পরামর্শ, অসুস্থ মুরগির সমস্যার সমাধান, যে কোনো ধরনের সুস্থ ও অসুস্থ মুরগি নগদ টাকায় ক্রয় করা হয়।
আজকের পোল্ট্রি মুরগির বাজার নিয়ে বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টার থেকে আমি জুয়েল সরকার আছি আপনাদের সাথে। সর্বপ্রথমে জানিয়ে দেব ঢাকা বিভাগের আজকের পোল্ট্রি মুরগির বাজার। ঢাকা বিভাগে পোল্ট্রি মুরগি তিন কেজি সাইজ চলতেছে একশো ছত্রিশ টাকা কেজি, দুই কেজি পাঁচশো গ্রাম একশো তিরিশ টাকা কেজি, দুই কেজি একশো পঁচিশ টাকা কেজি, দুই কেজির নিচে একশো বিশ টাকা কেজি। এই ছিল ঢাকা বিভাগের বাজার। এখন জানিয়ে দেব আপনাদেরকে সিলেট বিভাগের বাজার। সিলেট বিভাগে তিন কেজি সাইজ চলতেছে একশো চল্লিশ টাকা কেজি, দুই কেজি পাঁচশো গ্রাম একশো বত্রিশ টাকা কেজি, দুই কেজি একশো পঁচিশ টাকা কেজি, দুই কেজির নিচেগুলো একশো আঠারো টাকা কেজি। এই ছিল সিলেট বিভাগের বাজার। এখন জানিয়ে দেবো আপনাদেরকে চট্টগ্রাম বিভাগের বাজার। চট্টগ্রাম বিভাগে তিন কেজি সাইজ পোল্ট্রি মুরগি চলতেছে একশো আটত্রিশ টাকা কেজি, দুই কেজি পাঁচশো গ্রাম একশো চৌত্রিশ টাকা কেজি, দুই কেজি একশো চব্বিশ টাকা কেজি, দুই কেজি নিচেরগুলো একশো সতেরো টাকা কেজি। এই ছিল চট্টগ্রাম বিভাগের বাজার। এখন জানিয়ে দেবো আপনাদেরকে ময়মনসিংহ বিভাগের বাজার। ময়মনসিংহ বিভাগে আজকে পোল্ট্রি মুরগি তিন কেজি সাইজ চলতেছে একশো বিয়াল্লিশ টাকা কেজি, দুই কেজি পাঁচশো গ্রাম একশো বত্রিশ টাকা কেজি, দুই কেজি একশো পঁচিশ টাকা কেজি, দুই কেজির নিচে একশো বাইশ টাকা কেজি। এই ছিল আজকে ময়মনসিংহ বিভাগের বাজার। এখন জানিয়ে দেবো আপনাদেরকে রংপুর বিভাগের বাজার। রংপুর বিভাগে আজকে পোল্ট্রি মুরগি চলতেছে তিন কেজি সাড়ে তিন কেজি একশো পঁয়তাল্লিশ টাকা কেজি, দুই কেজি পাঁচশো গ্রাম একশো পঁয়ত্রিশ টাকা কেজি, দুই কেজি একশো তিরিশ টাকা কেজি, দুই কেজি নিচেগুলো একশো পনেরো টাকা কেজি। এই ছিল রংপুর বিভাগের পোল্ট্রি মুরগির বাজার। এখন জানিয়ে দেবো আপনাদেরকে রাজশাহী বিভাগের পোল্ট্রি মুরগির বাজার। রাজশাহী বিভাগে আজকে পোল্ট্রি মুরগি তিন কেজি সাইজ একশো আটত্রিশ টাকা কেজি, দুই কেজি পাঁচশো গ্রাম একশো বত্রিশ টাকা কেজি, দুই কেজি একশো ছাব্বিশ টাকা কেজি, দুই কেজি নিচেগুলো একশো বিশ টাকা কেজি। এই ছিল আজকে রাজশাহী বিভাগের বাজার। এখন জানিয়ে দেবো আপনাদেরকে খুলনা বিভাগের বাজার। খুলনা বিভাগে পোল্ট্রি মুরগি তিন কেজি সাইজ চলতেছে একশো পঁয়ত্রিশ টাকা কেজি, দুই কেজি পাঁচশো গ্রাম একশো তিরিশ টাকা কেজি, দুই কেজি একশো বাইশ টাকা কেজি, দুই কেজি নিচেরগুলো একশো ষোলো টাকা কেজি। এই ছিল খুলনা বিভাগের বাজার। সর্বশেষ জানিয়ে দেব আপনাদেরকে বরিশাল বিভাগের বাজার। বরিশাল বিভাগে তিন কেজি চলতেছে একশো চল্লিশ টাকা কেজি, দুই কেজি পাঁচশো গ্রাম একশো তিরিশ টাকা কেজি, দুই কেজি একশো তেইশ টাকা কেজি, দুই কেজি নিচেগুলো একশো ষোলো টাকা কেজি। এই ছিল বরিশাল বিভাগের বাজার। তবে কাঁচামাল পাঁচ দশ টাকা এদিক সেদিক হতে পারে, কেননা আপনি যদি গাড়িতে বিক্রি করেন তাহলে আমি যে রেটটি দিয়েছি এই রেটের সাথে মিলে যাবে। আর যদি আপনারা ভেঙে ভেঙে খুচরা দোকানে বা ভ্যান গাড়িতে লোকালে বিক্রি করেন তাহলে পাঁচ দশ টাকা বেশি বিক্রি করতে পারবেন। সর্বপ্রথমে জানিয়ে দিচ্ছি চট্টগ্রাম বিভাগের আজকে সোনালী মুরগির বাজার। চট্টগ্রাম বিভাগে আজকে সোনালী মুরগির বাজার যাচ্ছে একশো পঁচানব্বই টাকা কেজি। এই ছিল চট্টগ্রাম বিভাগের বাজার। এখন জানিয়ে দেব ঢাকা বিভাগের বাজার। ঢাকা বিভাগে আজকে সোনালী মুরগি একশো নব্বই টাকা কেজি। এখন জানাচ্ছি আপনাদেরকে সিলেট বিভাগের বাজার। সিলেট বিভাগে আজকে সোনালী মুরগি একশো সাতাশি টাকা কেজি। এখন জানিয়ে দেবো আপনাদেরকে ময়মনসিংহ বিভাগের বাজার। ময়মনসিংহ বিভাগে আজকে সোনালী মুরগি যাচ্ছে একশো বিরানব্বই টাকা কেজি। এখন জানিয়ে দেবো আপনাদেরকে রংপুর বিভাগের বাজার। রংপুর বিভাগে আজকে সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা কেজি। এই ছিল রংপুর বিভাগের বাজার। এখন জানিয়ে দিচ্ছি রাজশাহী বিভাগের বাজার। রাজশাহী বিভাগে আজকে সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো নব্বই টাকা কেজি। এই ছিল রাজশাহী বিভাগের বাজার। এখন জানিয়ে দিচ্ছি খুলনা বিভাগের বাজার। খুলনা বিভাগে আজকে সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে একশো নব্বই টাকা কেজি। এই ছিল খুলনা বিভাগের বাজার। এখন জানিয়ে দেব সর্বশেষ বরিশালের বিভাগের বাজার। বরিশাল বিভাগে আজকে সোনালী মুরগি যেগুলো দেড় কেজি ওজন হয়েছে সেগুলো বিক্রি হচ্ছে দুশো টাকা কেজি। যেগুলো এক কেজি দুশো গ্রাম সেগুলো বিক্রি হচ্ছে একশো নব্বই টাকা কেজি। যেগুলো কেজি কেজি সেগুলো বিক্রি হচ্ছে একশো পঁচাশি টাকা কেজি। যেগুলো কেজির নিচে নয়শো গ্রাম এগুলো বিক্রি হচ্ছে আশি টাকা কেজি। যেগুলো আটশো গ্রাম সেগুলো বিক্রি হচ্ছে একশো সত্তর টাকা কেজি। এই ছিল আজকে বরিশাল বিভাগের সোনালী মুরগির বাজার।
সেন্টার থেকে আপনাদের সকলের সাথে আজকে কালার বাড মুরগির বাজার নিয়ে আমি আছি মোহাম্মদ আলফি শেখ। এখন আপনাদের সকলকে জানিয়ে দেবো কালার বাড মুরগির বাজার। প্রথমে শুরু করতে যাচ্ছি ঢাকা বিভাগের বাজার দিয়ে। ঢাকা বিভাগে আজকে কালার বাড মুরগির বাজার একশো ষাট টাকা কেজি। এই ছিল ঢাকা বিভাগের বাজার। এরপরে জানিয়ে দিব চট্টগ্রাম বিভাগের বাজার। চট্টগ্রাম বিভাগে আজকে কালার বাড মুরগি একশো পঞ্চান্ন টাকা কেজি। এই ছিল চট্টগ্রাম বিভাগের বাজার। এখন আপনাদেরকে জানিয়ে দিব সিলেট বিভাগের বাজার। সিলেট বিভাগে আজকে কালার বাড মুরগি একশো বাহান্ন টাকা কেজি। এই ছিল সিলেট বিভাগের বাজার। এখন আপনাদেরকে জানিয়ে দিব ময়মনসিংহ বিভাগের বাজার। ময়মনসিংহ বিভাগে কালার বাড মুরগি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা কেজি। এই ছিল ময়মনসিংহ বিভাগের বাজার। এখন আপনাদেরকে জানিয়ে দিব রংপুর বিভাগের বাজার। রংপুর বিভাগে কালার বাড মুরগি একশো পঁয়তাল্লিশ টাকা থেকে একশো পঞ্চান্ন টাকা কেজি। এই ছিল রংপুর বিভাগের বাজার। এখন আপনাদেরকে জানিয়ে দিব রাজশাহী বিভাগের বাজার। রাজশাহী বিভাগে কালার বাড মুরগি একশো বাহান্ন টাকা থেকে একশো ষাট টাকা কেজি। এই ছিল রাজশাহী বিভাগের বাজার। এখন আপনাদেরকে জানিয়ে দেব খুলনা বিভাগের বাজার। খুলনা বিভাগে কালার বাড মুরগি একশো তিপ্পান্ন টাকা কেজি। এই ছিল খুলনা বিভাগের বাজার। এখন আপনাদেরকে জানিয়ে দিব বরিশাল বিভাগের বাজার।
বরিশাল বিভাগে কালার বাড মুরগি একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা কেজি। এই ছিল বরিশাল বিভাগের কালার বাড মুরগির বাজার। যেহেতু এটা কাঁচামাল, পাঁচ দশ টাকা এদিক সেদিক হতে পারে, তাই বলে আপনারা কেউ খারাপ মন্তব্য করবেন না। আপনাদের প্রতিবেশীর প্রতি খেয়াল রাখবেন, আপনারা ভালো থাকবেন, বাবা মার প্রতি খেয়াল রাখবেন, বাবা মাকে শ্রদ্ধার সহিত আচরণ করবেন, পাঁচ ওয়াক্ত সালাত জামাতের শরীক আদায় করার চেষ্টা করবেন। এই বলে আমি মোহাম্মদ আলফি শেখ আজকে বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টার থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ হাফেজ।